না না, আমি কখনোই shakib khan ওনার বউ হতে চাই না, আমি ওনার কলিগ হতে চাই, ওনার সাথে কাজ করতে চাই যদি সুযোগ হয়। কারণ হচ্ছে সবাই যদি বউ হয় তাহলে কলিগ বা কর্মী হবে কি? না না, এই shakib খানের সাথে কাজ করে যদি প্রেগনেন্টই হতো তাহলে ওনার ইউনিটে তো অনেক অনেক মেয়েরা কাজ করে, ড্যান্সে কাজ করে, পার্শ্ব চরিত্রে কাজ করে, তাহলে প্রত্যেকে একটা করে প্রেগনেন্ট হতো না? আর উনি তো আলী বাবা না, ঠিক আছে, ওনার কাজ প্রেগনেন্ট করা না। বা মেয়েদের দেখলে উনি যে কাপড় চোপড় খুলে একদম মানে প্রেগনেন্ট করার জন্য রেডি হয়ে থাকে, ওনার কাজই এইটা, এটা কিন্তু না, ঠিক আছে। কারণ উনি একজন শিল্পী, উনি কাজ করতেছে, উনিও বিভিন্ন মুভি বানাচ্ছে বা বিগ বাজেটের ওখানে অনেক অনেক শিল্পীরা কাজ করতেছে, নতুন নতুন ছেলেমেয়েরা কাজ করতেছে, সুযোগ পাচ্ছে, ঠিক আছে। আসলে এইসব যারা বলে এটা হচ্ছে কি বলবো, মানে হিউমার ছড়াতে পছন্দ করে, এজন্য। না, যদি চরিত্রের প্রয়োজনে আমাকে 4 নাম্বার বোর চরিত্রে অভিনয় করতে হয় সেটা আমি করব, সেটা আমার চরিত্র। না, বাস্তবে কেন আমি বিয়ে করব, উনি আমাকে কেন পছন্দ করবে বা আমি ওনাকে কেন পছন্দ করবো, তাই না? পছন্দ, প্রেম, বিয়ে শুধু কি সে নায়ক বলে আমি করব? আমার তো মনের সাথে মন মিলতে হবে, আমার ভালো লাগতে হবে, তাই না? তারও আমাকে ভালো লাগতে হবে। shakib khan সিঙ্গেল কোথায়? না আছে তো, ওনার দুই ওয়াইফ আছেন না?
একজন তো গেছে।
না, ডিভোর্স হলেও তো তারা তো আছেন না, তারা তো স্বামীকে স্মরণ করেন। আর সে কেন আমাকে বিয়ে করতে যাবে? তার মতো সুপারস্টার আমাকে কেন বিয়ে করতে যাবে? সারা দেশের এত এত মেয়ে থাকতে। আসলে অপুদি উনিও ভালো, ঠিক আছে, উনি অনেক সুন্দরী, উনি অনেক কাজ করেছেন জুটি হয়ে, ওনাকেও ভালো লাগে। ওনার ক্যাটাগরিতে ওনার অভিনয় উনি বেস্ট, এবং বুবলির অভিনয় বুবলি বেস্ট, এবং দুইজনই আসলে আলাদা। হ্যাঁ, বর্তমানে হচ্ছে বুবলির সাথে মানায়। ভাইয়া আসলে যে ধর্ম কর্ম এটা হচ্ছে যার যার নিজস্ব ব্যাপার। হ্যাঁ, ধরেন আমার এখন যদি আমি যে মুসলমান, আমিও তো হিন্দু ধর্মের পূজাতে যাই, তাদের খইমুড়ি খাই।
না ঠিক আছে, কিন্তু তাই বলে কি এইরকম করা উচিত কিনা?
হ্যাঁ, আসলে যে দাবি যে করে এখন কেন যে করে আমি বুঝি না। সে কি এটা হচ্ছে কোনো বিশেষ কারণে করে বা কোনো বিশেষ দিবসকে বা কোনো মানে দেখা যায় এক একটা ধর্মকে প্রেজেন্ট করার জন্য করে, সেটা আমি বলতে পারবো না আসলে। তবে আমি শুনেছি উনি প্রথম, হ্যাঁ আমি শুনেছি প্রথম উনি হিন্দু ছিলেন, তারপরে উনি ওনাদের বংশধর হয়, মানে কি জানি বলো বংশের ওনার মনে হয় মেবি কলকাতা থাকেন, এরকমও শুনেছি, আমি কিছু ভিডিও দেখেছি।
এটা কি আসলে ভক্তদের সাথে প্রতারণা হয় না?
আবার উনি বাংলাদেশের নায়িকা, ঠিক আছে, উনি বিয়ে হওয়ার পর মুসলমান হয়ে গেছেন। হ্যাঁ, এরকম আসলে এটা ওনারাই ভালো বলতে পারবে ওনাদের লাইফে আসলে কি চলতেছে, আসলে উনি কোন ধর্মটা ভালো লাগতেছে বা কোনটা লাগছে না, এটা তার একান্ত পার্সোনাল বিষয়।
না, তারপরে আপনার ব্যক্তি মতামত।
তার যদি এখন বৌদ্ধ ধর্ম পছন্দ হয়, সে যদি বৌদ্ধ ধর্মতে যেতে চায়, সেটাও তো তার পার্সোনাল ইস্যুস। না, আমাকে হচ্ছে অনেকে পছন্দ করে, ভালোবাসার অফার দেয়, বিয়ে করতে চায়, ঠিক আছে। এখন যদি আমি কারোর সাথে প্রেম করতে যাই, যদি সে আমাকে নিয়ে ঘুরতে যায়, বেড়াতে যায়, বা আমি দেখা যায় আমরা কলেজে বা ভার্সিটিতে প্রেম করলে কি করেছি, চা খেয়েছি, ঘুরতে গেছি, বেড়াতে গিয়েছি, হ্যাঁ। এখন সেইটা যদি কেউ মানে ভেবে নেয় অন্য কিছু, তাহলে তো কিছু করার নাই।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বেশি বেশি করে হচ্ছে বাংলা সিনেমার সাথে থাকুন এবং হলে যে সিনেমা দেখুন এবং হচ্ছে আগে যেভাবে সিনেমাকে ভালোবাসতেন সেভাবে করে ভালোবাসুন। আসলে বর্তমান যুগে মানুষ চলতি পথে অনেক ঝামেলাই হয়, অনেক হিউমার ছড়ায়। আসলে এসব বিশ্বাস করে আমাদের ইন্ডাস্ট্রি থেকে মুখ সরিয়ে নিলে হবে না, কারণ আপনারা যদি আমাদেরকে না দেখেন, আমাদের কাজ না দেখেন, তাহলে তো আমাদের কাজ কমে যাবে। আর কাজ কমে গেলে অনেক শিল্পী হচ্ছে পথে বসে যাবে, বা অনেক যারা শুধু অভিনয় যাদের জীবিকা। অতএব হচ্ছে যে অবশ্যই বাংলা সিনেমার সাথে থাকতে হবে।